যারা ভালো মানের একদম প্রিমিয়াম গ্রেডেড খাঁটি দানাদার গাওয়া ঘি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা জাস্ট এই ঘি যদি একবার ট্রাই করেন, আপনি এই ঘিয়ের প্রেমে পড়ে যাবেন এক কথায়। এটা একদম খাঁটি দানাদার গাওয়া ঘি। এই ঘি আপনি একবার ট্রাই করতেই পারেন। এটা সম্পূর্ণ আমরা নিজস্ব তত্ত্বাবধানে সিরাজগঞ্জ থেকে উৎপাদন করে নিয়ে আসি। এরকম প্রিমিয়াম গ্রেডের খাঁটি গাওয়া ঘি আপনি একবার খেলে আপনার মুখে লেগে থাকবে নিশ্চিত। যারা একদম ভালো মানের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি দানাদার গাওয়া ঘি খুঁজছেন তারা এটা কিন্তু আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করতে পারেন। আপনি গরম ভাতের সাথে যদি এটা একবার খান, এটা আপনার মুখে লেগে থাকবে, এটা নিশ্চিত। তো যারা একদম এরকম প্রিমিয়াম প্যাকেজিংয়ের খাঁটি দানাদার গাওয়া ঘি খুঁজছেন তারা কিন্তু একদম বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে ঘি সংগ্রহ করতে পারবেন। আপনারা আপনাদের পরিবারের জন্য, আপনাদের ফ্যামিলির জন্য কিন্তু এই ঘি আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন।